বলতে নিয়ে বলতে একটু দেরি হয়ে গেল, সিদ্ধান্ত নিয়েছিলাম বাট ওগুলো অ্যাড্রেস করতে করতে একটু দেরি হলো। বিষয়টা হচ্ছে এটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করি আমি। হেডলাইন, বাংলা আউটলুক নামে একটা নতুন পোর্টাল, এটার কথা আমি আগেও বলেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ সব নিউজ আমাদের সামনে এনে তারা হাজির করেন। মুক্তাদির রশিদ এই রিপোর্টটা করেছেন। র্যাবে কর্মকর্তা কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। মানে এটা পরে আবার কেউ কেউ মনে করবো না যে বাংলাদেশকে জাতিসংঘ শান্তিরক্ষী থেকে বাতিল টাতিল করে দিচ্ছে, মানে আমাদের তো এক ধরনের ওভার স্পেকুলেশনের টেন্ডেন্সি আছে, আর সেটা না, কিন্তু এটারও খুব গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট আছে বলে আমি মনে করি এবং এটা সরকারের জন্য এক ধরনের ঝুঁকি বা বিপদও তৈরি করতে যাচ্ছে। নিউজটা কিছু অংশ একটু পড়ি। Elite force rapid action battalion র্যাবে কাজ করছেন বা করেছেন এমন অন্তত দুজন সেনা কর্মকর্তার নামে সম্প্রতি জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। বুঝতে পারছি এখানে কতগুলো সূত্র তাদেরকে জানিয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো জানায় ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল, তিনি র্যাব সাত অধিনায়ক এবং র্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। পঁয়তাল্লিশ লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম, তিনি মশিউর রহমানের এই কোর্সমেট, ছিয়াশ ছেচল্লিশ বিএমএ লং কোর্সে কমিশন পান। মশিউর রহমানের সাথে যোগাযোগ করা হয়েছিল, তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব মাহবুব আলম, যিনি দুজনের একজন, তিনি বাংলা আউটলুকের সাথে কথা বলেছেন। তিনি বলছেন এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। আইএসপিআর এর সাথে যোগাযোগ করার কথা ছিল, সেই যোগাযোগ করা হয়নি। নাম প্রকাশ না করার শর্তে একজন কর্মকর্তা বলছেন তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছে, তবে কি কারণে তাদের আবার নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তা তিনি বিস্তারিত জানেন না, ইত্যাদি ইত্যাদি। আমরা এটা পড়ার সাথে সাথেই যারা একটু খোঁজখবর রাখি তাদের মাথায় নিশ্চয়ই ক্লিয়ারলি একটা তথ্য মাথায় চেপে গেছে, সেটা হলো যে ডয়চে ভেলে একটা ডকুমেন্টারি করেছিল বাংলাদেশের এবং সাথে শ্রীলঙ্কার সেনাবাহিনীকে নিয়ে, তারা জাতিসংঘে শান্তিরক্ষীতে কাজ করছে, ওইটা নিয়ে ডিটেইলড ভিডিও করেছিলাম। হেডলাইনটা ছিল এরকম, পঁচিশ মে দু হাজার চব্বিশ, এটা আবার প্রতিবাদ করেছিল, এটা হয়েছিল একুশ মে, প্রচারিত হয়েছিল চব্বিশ মে, আবার পঁচিশ মে আবার আইএসপিআর এটাকে প্রতিবাদ করেছে। ডকুমেন্টারিটার নাম ছিল torturers deployed as U N peacekeepers, এটার প্রতিবাদ করা হয়েছিল। এমনকি এই প্রতিবাদের মধ্যে শুধু তারাও না, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এটা নিয়ে তীব্র প্রতিবাদ করা হয়েছে। তার মানে এখানে মূল কথাটা হচ্ছে এক ধরনের ডিনাউন্স করা হয়েছিল, তার মানে তারা যা যা দেখাচ্ছে এটা মিথ্যা, ফালতু, এটা একেবারে গুরুত্ব দেওয়ার কিছু নাই। আমি জনাব হাসান মাহমুদ কি বলেছিলেন সেই জায়গাটা একটু পড়ি, তাহলে বোঝা যাবে। জাতিসংঘ মহাসচিব এবং এর অন্য কর্তা ব্যক্তিরা সহ সারা বিশ্ব বাংলাদেশের শান্তিরক্ষীদের প্রশংসা করেছে। তাদের নিয়ে ডয়চে ভেলের নেতিবাচক প্রতিবেদন অন্তঃসার শূন্য, দেশবিরোধী।
এখানেই আছে, যতই মুখে বলুন না কেন টনক নড়ে গেছে, টনক নড়ে গেছে। এবং একটা সূত্র জানিয়েছে এখন থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তার মানে আমরা ধরে নিতে পারি, আমরা বুঝে নিতে পারি ডয়চে ভেলের যে ডকুমেন্টারি সেটার কারণেই এখন এই দুইজন কর্মকর্তাকে ফেরত পাঠানো হলো, মানে পাঠাতে গিয়েও তাদের ইউনিটে ফেরত পাঠানো হলো, জাতিসংঘে শান্তিরক্ষী মিশনে পাঠানো গেল না। এর মধ্যে আরও অনেকের বক্তব্য আছে, আমি আর ওগুলোতে যাচ্ছি না, আমি ইন্টারপ্রিটেশনের জায়গাটা বলি। এর মানে কি এবার মহাবিপদ হয়ে গেল সরকারের? আমাদের সরকার বিরোধীদের মধ্যে এক ধরনের অ্যাটিটিউড আছে, আমরা ওভার হাইপ তৈরি করি, মানে এটার মানে জাতিসংঘে বাংলাদেশের সব নিষিদ্ধ হবে না, র্যাবেরও পুরো ঢালাওভাবে নিষিদ্ধ হবে, এখনই না, সেই সম্ভাবনা এখনও নেই। আমি ওই ডকুমেন্টারির একটা অংশ আমি রেফার করব পরের দিকে, কেন আসলে শান্তিরক্ষিতে বাংলাদেশ আরও লম্বা সময় থাকবে, যদিও তার অংশগ্রহণের পরিমাণ কমছে। আমি এটা নিয়েও একটা ভিডিও করে দেখিয়েছিলাম, এক থেকে তিনে চলে গিয়েছিল, সম্প্রতি আমি আবার দেখলাম বাংলাদেশ এখন দুইয়ে আছে, যদিও বলা হয় সর্বোচ্চ না, বিশ সালের পর থেকে বাংলাদেশ আর একে কখনো ছিল না। যাই হোক, ইম্প্যাক্ট কি খেয়াল করে যে দুজন কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আছে বলে মনে হচ্ছে গুরুতর মানবাধিকার লঙ্ঘন, এর মধ্যে বিচার বহির্ভূত হত্যা, গুম, হেফাজতে নির্যাতন, ইভেন মানুষকে মিথ্যা মামলা, হয়রানি, সবই গুরুতর মানবাধিকার লঙ্ঘন। সুতরাং এক্সট্রা জুডিশিয়াল কিলিং বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম যদি বন্ধও হয়ে যায়, তারপরও আসলে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এই বাহিনীগুলোকে দিয়ে হয়েছে হয়। সমস্যাটা তাহলে কি দাঁড়ালো? আপনি দুজনকে যখন পাঠাচ্ছেন না, এই তথ্যটা জানা হয়েছে, এখন আপনি জাতিসংঘে পাঠালেন না, কিন্তু এই দুইজনের বিরুদ্ধে আপনি কি কোনো তদন্ত করছেন? আপনি কি সেটা অনুযায়ী কোনো ব্যবস্থা নিচ্ছেন? তদন্ত মানে এই না যে তারা দুজন সত্যিকার অর্থেই অপরাধী, জেনুইন একটা জেনুইন একটা বিশ্বাসযোগ্য সিরিয়াস তদন্ত কি তাদের বিরুদ্ধে হবে, হচ্ছে, সেটাকে আবার ভিজিবল করতে হবে। এই যদি প্রশ্ন আসে তাহলে পাল্টা প্রশ্ন, এই এলিট ফোর্সে আরও যারা কাজ করেছে, এটা শুধু সেনাবাহিনী না, এর মধ্যে বিভিন্ন বাহিনী থেকে, এমনকি পুলিশ বাহিনী প্রধানত, তার সাথে আরও বিভিন্ন সামরিক বাহিনী থেকে, আমাদের সশস্ত্র বাহিনী থেকে আসে, তাদের ক্ষেত্রে কি তদন্ত করা হবে, হচ্ছে, হলে ফলাফল কি, এরকম নানান নতুন নতুন তথ্য চাওয়া শুরু হবে, নিশ্চিতভাবেই হবে। আর এটা শুধু কি র্যাব? এখন পাল্টা প্রশ্ন, র্যাব নিয়ে এই ডকুমেন্টারিটা হয়েছে, কিন্তু বাংলাদেশে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের সাথে র্যাব যদিও পুলিশের অধীনে একটা এলিট ফোর্স, কিন্তু সনাতন যে পুলিশ, সেই সনাতন পুলিশও প্রচুর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই পুলিশ গুম করেছে, সেই পুলিশের বিরুদ্ধে হেফাজতে নির্যাতনের এন্তার অভিযোগ আছে। আজ আমি যখন কথা বলছি তখনও কেউ না কেউ এই দেশে পুলিশের কাস্টাডিতে টর্চার্ড হচ্ছে, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দেওয়ার বা আরও নানান রকম হয়রানি করার অভিযোগ আছে, আছে তো।
তাহলে তারা কি জাতিসংঘে যাবে? এই প্রশ্ন আসতে হবে, এগুলো প্রশ্নগুলো আসতে শুরু করবে। জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে শুধু র্যাব কেন, এই পুলিশের, সনাতন পুলিশের যারা আছে তাদেরও কেন প্রবেশাধিকার থাকবে? নিজ দেশের মানুষকে যিনি মানবাধিকার লঙ্ঘনের মাধ্যমে ধ্বংস করছেন তিনি যাবেন পিস কিপিংয়ের জন্য, এটা হয় না তো। আরও কি কি ঝুঁকি আছে সরকারের? সরকারের আরও ঝুঁকি আছে। ধরলাম আমরা এখন সামরিক বাহিনী থেকে যারা র্যাবে আসছেন, র্যাবের কারণে যদি, র্যাবে যাওয়ার কারণে যদি তাদের ভবিষ্যতে শান্তিরক্ষী বাহিনীতে যাওয়ার ক্ষেত্রে সমস্যা তৈরি হয়, কারণ শান্তিরক্ষীতে যাওয়ার জন্য তো র্যাব প্রয়োজন, সেনাবাহিনী থেকে এমনি যারা কখনো র্যাবে আসেননি তারাও যাচ্ছেন, সুতরাং র্যাবে আসলে যদি তাদের এই ঝুঁকির মধ্যে পড়তে হয়, সামরিক বাহিনীর সদস্যদের এই বাহিনীতে আসার টেন্ডেন্সি কমবে, কমারই কথা। তারা কম আসলেন, কিন্তু সাধারণ বা সনাতন পুলিশ বা যারা আছে তারাও যদি এর মধ্যে থাকেন এবং তাদের যদি এই ঝুঁকি তৈরি হয় যে র্যাবে থাকলে বা ভবিষ্যতে ব্রডার পার্সপেক্টিভ, আমি এই জায়গাটারও আমাদের জায়গা থেকে সিরিয়াসলি কথা বলা দরকার বলে মনে করি। এনিবডি, এটা শুধু র্যাব হতে হবে না, এনিবডি, সনাতন পুলিশও যখন মানবাধিকার লঙ্ঘন করে, যাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে, তারা তো জাতিসংঘ বাহিনীতে যেতে পারে না। ফলে যেটা হবে, র্যাবেই সাধারণ পুলিশও কাজ করতে চাইবে না, কারণ ওটা আপাতত কথা বলছি, ভবিষ্যতে কী হবে সেটা পরে, সে করতে চাইবে না, কারণ এটা তারও একটা ঝুঁকি তৈরি করবে। কারণ আমরা জানি সৎ উপায়ে সৎভাবে বেশ ভালো একটা উপার্জনের সোর্স আসলে জাতিসংঘ মিশনগুলো দেয়। সো সেটা যদি বন্ধ হয়ে যায়, সেটা তাদের জন্য নিশ্চিতভাবে যে কোনো বিবেচনায় খুবই খারাপ খবর হবে। অ্যাট the same time এটা মনে রাখা দরকার, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আপনি যখন অত্যাচার, নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘনের কাজগুলো খুব সহজে করে উঠতে পারবেন না, তখন এই রকম সরকারের ক্ষমতায় থাকাটা সমস্যায় পড়ে যায়। যে সরকার জনগণের ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় থাকে, সেই সরকার তীব্র বল প্রয়োগের মাধ্যমে ভীতি সৃষ্টি করে ক্ষমতায় থাকে। তার ক্ষমতায় থাকার মূল বিষয় হচ্ছে এটা যে আমি তোমাকে যে কোনো কিছু করে ফেলতে পারি, মানে মেরেই ফেলতে পারি বিচার ছাড়া, আর সব কিছু তো পারি। সো এই চাপ যদি তৈরি হয় যে মানবাধিকার লঙ্ঘনের সাথে অভিযুক্তরা এই ধরনের মিশনে যাওয়া বন্ধ হয়ে যাবে, এটা র্যাব হোক, সনাতন পুলিশ হোক, যে কারো, পুলিশ বাহিনীর মধ্যে এই টেন্ডেন্সি ধীরে ধীরে কমে যাবে। এটা যদি কমে যায়, এটা সরকারের জন্য ঝুঁকির ব্যাপার। তাহলে আসলে ওদেরকে একটা বেছে নিতে হবে। ঠিক আছে, আমি কেউ কেউ এর মধ্যে হয়তো রাজি হবেন, ঠিক আছে আমার যাওয়ার দরকার নেই, সরকার আমাকে তো ওই যে বেনজির বা আসাদুজ্জামান মিয়াদেরকে যা যা করা হয়েছে সেরকম যদি ব্ল্যাঙ্ক চেক টেক দিয়ে দেওয়ার আলোচনা হয়, ঠিক আছে আমি কামিয়ে নেব, আমার ওখানে যাওয়ার আর দরকারই বাকি আছে। হ্যাঁ, সেই ডিলও কেউ কেউ নিতে চান, নিতে পারেন, কিন্তু অনেকেই এটার জন্য রাজি হবেন না। তো ফলে যেটা দাঁড়াবে, সরকারের বল প্রয়োগের পরিমাণ কমে আসবে ধীরে ধীরে, এবং বল প্রয়োগের পরিমাণ কমে আসা সরকারের জন্য ঝুঁকি তৈরি করবে। এটা যে শুধু জাতিসংঘ তা না, যে কারো বিরুদ্ধে ভবিষ্যতে মানবাধিকার লঙ্ঘন বিষয়ক আমেরিকান স্যাংশন বা অন্য কোনো রকম ব্যবস্থা আসতেই পারে। সো এগুলোই হচ্ছে সরকারের ঝুঁকি এবং বিপদ। শুরুর দিকে বলেছিলাম যে জাতিসংঘ শান্তিরক্ষীতে যাওয়াটাই কি বিরাট ঝুঁকির মধ্যে পড়বে।
উত্তর হচ্ছে না, খুব বড় ঝুঁকিতে পড়ছে না সহসা অন্তত, কারণ ওই ডকুমেন্টারিতে ডয়চে ভেলেতেই আছে খুব ক্লিয়ারলি, সেটা হচ্ছে বাংলাদেশের মতো দেশগুলো এক ধরনের ব্ল্যাকমেইল করে জাতিসংঘকে, বাংলাদেশও করেছে। সেটা হলো এই যে আমরা সর্বোচ্চ বলি, এটার মধ্যে গর্ব নেই আসলে, এটা একটা ডার্টি জব বলে মনে করে তারা, বিশেষ করে উন্নত বিশ্ব। উন্নত বিশ্বের সোলজাররা ইনক্রিজিংলি ফিরে আসছে এবং তারা সেখানে টাকা দিচ্ছে যে তোমরা এই আমাদের মতো দেশ, আপনি টপ লিস্টে দেখবেন ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, এইসব দেশের সোলজাররা সবচেয়ে উপরে আছে। এরা তো পৃথিবীর শ্রেষ্ঠতম সেনাবাহিনী না ফর এনি ইন এনি কনসিডারেশন, কিন্তু তারাই যায়। কারণ যে বললাম এই কাজগুলো অনেক উন্নত বা মাঝারি উন্নত দেশগুলো এই কাজগুলো করতে চায় না। খারাপ পরিবেশ, খারাপ জায়গায় থাকা, জীবনের ঝুঁকিও আছে। আমাদের অনেকজন, বেশ অনেকজন এখন থেকে যদি হিসাব করি পিসকিপার মারা গিয়েছিলেন এই মিশনগুলোতে গিয়ে। ফলে তারা এইরকম এক ধরনের ব্ল্যাকমেইল করে যে তুমি আমার এগুলো নিয়ে খুব বেশি চাপ দিলে আমি তো সোলজার পাঠাতে পারবো না। এখন জাতিসংঘের মিশনে সোলজার যদি লাগে তাদের এগুলো এক ধরনের ইগনোর করার টেন্ডেন্সি তৈরি হয়। সো শর্ট টার্মে সরকার খুব বেশি সমস্যায় পড়বে না, কিন্তু যে বললাম সংখ্যাটা কমবে এবং আস্তে আস্তে বিশেষ কোনো বাহিনী বা অন্য কোনো বাহিনীর বিরুদ্ধে যদি এই চাপগুলো তৈরি হতে থাকে সেটা তার বল প্রয়োগের সক্ষমতাকে কমিয়ে দেবে।